আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আটটি বিশেষ লক্ষণ, যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে নিশ্চিত পুরস্কৃত করতে চলেছেন। এক নম্বর লক্ষণ, ইবাদত ও নেক কাজের প্রতি আগ্রহ। যখন আপনি আল্লাহর প্রতি বেশি মুগ্ধ হন, তার ইবাদত করতে আগ্রহী হন এবং তার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা অনুভব করেন, তখন এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন। ইসলামিক শিক্ষায় বলা হয়েছে, একজন মুসলিম যদি তার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা অনুভব করে, তবে সে স্বাভাবিকভাবে আল্লাহর প্রতি আস্থা রেখে তার নির্দেশনা অনুসরণ করতে চাইবে। ইবাদত বা নেক কাজের প্রতি আগ্রহ একটি হৃদয়গ্রাহী পরিবর্তনের সূচনা। যখন আপনি প্রতিদিন সঠিকভাবে সালাত আদায় করেন, যাকাত দেন, রোজা রাখেন এবং অন্য সব নেক কাজ করার জন্য প্রচেষ্টা চালান, তখন এটি প্রমাণিত হয় যে আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। আপনি যখন আল্লাহর প্রতি একাগ্রতা ও ভালোবাসা অনুভব করেন, তখন আপনার অন্তর শান্তি লাভ করে এবং ইবাদত করার প্রতি অনুপ্রাণিত হয়। এই প্রক্রিয়া থেকে জানা যায় যে আল্লাহ নিজে মানুষের প্রতি সহানুভূতিশীল। আল্লাহ বলেন, তোমরা আমার পথে চললে আমি তোমাদের জন্য নিশ্চিতভাবে ভালো কিছু প্রদান করব। এছাড়া একটি হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর পথে চলতে থাকে, আল্লাহ তাকে তার চাওয়া এবং আরও অনেক কিছু দেন। এখানে আরও অনেক কিছু বলতে আল্লাহ শুধু সেই ব্যক্তির ইচ্ছাগুলি পূর্ণ করেন, বরং তাকে অন্য সকল ধরনের দুনিয়ারি এবং আখেরাতি ভালোবাসা, শান্তি ও সফলতা প্রদান করেন। আল্লাহ যখন একজন বান্দাকে নেক কাজের প্রতি আগ্রহী করে তোলেন, তখন তা তার আল্লাহর প্রতি ভালোবাসা, অঙ্গীকার এবং আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেয়। সে জানে যে ইবাদত বা নেক কাজের মাধ্যমে আল্লাহ তার জীবনে বিশাল রহমত, বরকত ও পুরস্কার আনতে চলেছেন। দ্বিতীয় লক্ষণ, তওবা ও শুদ্ধ হৃদয়। তওবা বা অনুশোচনা হলো আল্লাহর কাছে ফিরে আসার একটি অমূল্য উপায়। যখন আপনি আপনার ভুলগুলো বুঝে তওবা করেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ রহমত হিসেবে দেখা যায়। তওবা শুধু মুখের শব্দ নয়, এটি একটি আন্তরিক এবং হৃদয় পরিবর্তন। আপনার মনে যদি এই অনুভূতি থাকে যে আপনি আল্লাহর কাছে ফিরে আসতে চান এবং নিজের ভুলগুলো স্বীকার করতে চান, এটি এক ধরনের গাইডলাইন যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করার পথে রয়েছেন। তওবা করার মাধ্যমে আপনি শুধু নিজেকে শুদ্ধ করেন না, বরং আপনার জীবনের সব নোংরা কাজ এবং পাপ থেকে মুক্তি লাভ করেন। কোরআনে আল্লাহ বলেন, আমি সেই ব্যক্তির তওবা গ্রহণ করি যে আমার কাছে ফিরে আসে। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তার কাছে ফিরে আসা ও তওবা করা মানুষের জন্য এক মহান সুযোগ এবং তিনি তা গ্রহণ করবেন। তওবা একটি সুযোগ যা আল্লাহ বান্দাকে দেন, যাতে সে তার পূর্ববর্তী ভুল এবং পাপ থেকে মুক্তি পায়। আল্লাহ বলেন, যে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এখানে আল্লাহর দয়া এবং করুণার কথা উল্লেখ করা হয়েছে, যা মানুষের জীবনের নতুন আলো এবং শান্তি আনতে সহায়তা করে।
এখানে আল্লাহর দয়া এবং করুণার কথা উল্লেখ করা হয়েছে, যা মানুষের জীবনের নতুন আলো এবং শান্তি আনতে সহায়তা করে। তওবা করার পর যখন আপনার হৃদয় শুদ্ধ হতে থাকে এবং আপনি সত্যিকারের অর্থে আল্লাহর কাছে ফিরে আসেন, তখন তা একটি পরিষ্কার লক্ষণ যে আল্লাহ আপনাকে তার রহমত এবং পুরস্কারে ভরিয়ে দেবেন। আপনি যদি হৃদয়ে গভীর অনুশোচনার অনুভব করেন এবং আল্লাহর কাছে আপনার ভুল ক্ষমা চান, আল্লাহ আপনাকে অবশ্যই পরবর্তী পদক্ষেপে পূর্ণ শান্তি এবং ক্ষমা প্রদান করবেন। কেন আল্লাহ তওবাকে এত গুরুত্বপূর্ণ করে তুলেছেন? কারণ তওবা শুধুমাত্র পাপের ক্ষমা নয়, এটি আত্মশুদ্ধির একটি প্রক্রিয়া, যার মাধ্যমে আপনি নিজের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা আরও গভীরভাবে অনুভব করতে পারেন। আল্লাহ বলেন, আমি তাদের জন্য শান্তি এবং পরিত্রাণের পথ খুলে দেই যারা আমার কাছে ফিরে আসে এবং শুদ্ধ হৃদয়ে ইবাদত করে। অতএব যখন আপনার হৃদয় শুদ্ধ হয়ে আল্লাহর প্রতি তওবা অনুশোচনা করতে থাকে, তখন এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চলেছেন। তৃতীয় লক্ষণ, পৃথিবী থেকে মন বিরত থাকা। যখন আপনি দুনিয়ার ফিতনাগুলো এবং তার ক্ষণস্থায়ী সুখ থেকে বিরত হন এবং আখিরাতের দিকে মনোযোগী হন, এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। এই পৃথিবী বিভিন্ন ধরনের ফিতনা এবং বিভ্রান্ত দ্বারা ভরপুর, যা মানুষকে তার আসল উদ্দেশ্য থেকে সরে যেতে প্রভাবিত করতে পারে। তবে যখন একজন মানুষ এই দুনিয়ার তাজা লোভ এবং পৃথিবী জুড়ে পাওয়া মোহ থেকে দূরে থাকে, তখন সে আখেরাতের দিকে মনোযোগী হতে পারে এবং আল্লাহর পথে চলতে সক্ষম হয়। আল্লাহর পথকে অনুসরণ করা এবং আখেরাতের চিন্তা করা মুসলিমদের মূল লক্ষ্য হওয়া উচিত। যারা শুধু দুনিয়ার পিছনে দৌড়াচ্ছে, তারা বুঝতে পারে না যে এটি শুধুমাত্র এক পলক সুন্দর একটি বাস্তবতা যা একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাত এক চিরস্থায়ী বাস্তবতা, যেখানে আল্লাহর রহমত এবং পুরস্কার চিরকাল থাকবে। চতুর্থ লক্ষণ, সৎ বন্ধুদের সাথে সম্পর্ক। আপনার জীবনে যদি এমন কিছু বন্ধু থাকে যারা আপনাকে আল্লাহর পথে পরিচালিত করেন, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে ভালো কিছু দিতে চলেছেন। জীবনে সৎ সঙ্গীর গুরুত্ব অপরিসীম। বন্ধুরা কেবল আমাদের সময় কাটানোর সঙ্গী নয়, তারা আমাদের চরিত্র, চিন্তা ও কাজের উপর গভীর প্রভাব ফেলে। তাই এমন সঙ্গী বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা আমাদের ঈমান মজবুত করতে সহায়তা করে এবং আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে নিয়ে যায়। একটি হাদিসে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যাকে দেখে তোমরা আল্লাহর কথা মনে রাখো। এই হাদিস আমাদের একটি সুস্পষ্ট বার্তা দেয় যে সঙ্গী নির্বাচন করার ক্ষেত্রে আমাদের খুব সচেতন হতে হবে। একজন প্রকৃত বন্ধু সেই যার সঙ্গে সময় কাটালে আপনার মনে আল্লাহর স্মরণ জাগ্রত হয় এবং আল্লাহর পথে চলার প্রেরণা তৈরি হয়। বন্ধুত্ব তখনই প্রকৃত অর্থে মূল্যবান হয় যখন তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। একজন সৎ বন্ধু কখনো আপনার পেছনে গীবত করবে না, আপনাকে ভুল পথে পরিচালিত করবে না, বরং সে সবসময় আপনাকে সঠিক পথে রাখবে।
যদি আপনার জীবনে এমন কিছু বন্ধু থাকে যারা আপনাকে ইবাদত করতে উৎসাহিত করে, পাপ থেকে বিরত থাকতে সাহায্য করে এবং আপনাকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়, তবে এটি আল্লাহর বিশেষ রহমত। এটি এমন একটি লক্ষণ যে আল্লাহ আপনার জন্য ভালো কিছু প্রস্তুত করেছেন। আল্লাহর পথে চলার জন্য সৎ বন্ধু থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা শুধু আপনার দুনিয়ার জীবনের সহায়তা করে না, আখেরাতেও আপনাকে আল্লাহর সন্তুষ্টি লাভের পথে পরিচালিত করে। পঞ্চম লক্ষণ, ধৈর্য ধারণ করা। ধৈর্য বা সবর করা হলো এমন একটি গুণ যা ইমানদারদের জীবনকে আলোকিত করে। জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে ধৈর্য ধারণ করা আল্লাহর প্রতি আপনার আস্থা ও ভালোবাসার পরিচয়। এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখেন এবং জানেন যে সবকিছুই তার পক্ষ থেকে আসে এবং তার ইচ্ছায় ঘটে। ধৈর্যশীল হওয়া মানে শুধু কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর প্রতি আশা ও ভালোবাসা ধরে রেখে সমস্ত পরিস্থিতিতে স্থির থাকা। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, ধৈর্যশীলদের জন্য পুরস্কার আল্লাহর কাছে বিশাল। এটি বোঝায় যে ধৈর্যের মাধ্যমে আল্লাহর নিকট থেকে এমন পুরস্কার পাওয়া যায় যা দুনিয়ায় কোনো সম্পদ বা মর্যাদার সঙ্গে তুলনা করা যায় না। ধৈর্যশীল ব্যক্তিরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আল্লাহর ইচ্ছার অংশ হিসেবে গ্রহণ করে। তারা জানে যে আল্লাহ কখনো তাদের এমন পরিস্থিতিতে ফেলবে না যা তারা সহ্য করতে অক্ষম। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এটি আল্লাহর এক আশ্বাস যে ধৈর্যশীল ব্যক্তিরা কখনোই একা থাকে না, তাদের প্রতি আল্লাহর বিশেষ দয়া ও সাহায্য থাকে। ধৈর্য ধারণ করার অর্থ হলো আল্লাহর পরিকল্পনায় সম্পূর্ণ আস্থা রাখা। জীবনে সবকিছু যেমন আমরা চাই সেভাবে নাও হতে পারে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য সর্বদা ভালো। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ভালো নয়, আর এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো নয়। আল্লাহ জানেন, তোমরা জানো না। যখন আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাকে আখেরাতে এমন পুরস্কার প্রদান করবেন যা দুনিয়ার যে কোনো অর্জনের চেয়ে অনেক বড়। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, ধৈর্যশীল ব্যক্তিদের তাদের হিসাব ছাড়াই পুরস্কার করা হবে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি যে ধৈর্যশীলদের জন্য বিশেষ রহমত এবং আখিরাতে চিরস্থায়ী সুখ অপেক্ষা করছে।